এই যে একদম কাছে থেকে দেখা যাইতেছে। দিদি হাই বলো,
হাই।
কোথায় আসছো?
একটা একটা নায়াগ্রা ফলস, আমি বোটে আসছি নায়াগ্রা ফলসে।
ও দেখছো কত সুন্দর, কত নাইস। দেখছো এগুলা ধোঁয়ার মতো উঠতেছে, মনে হয় যে এগুলা গরম এরকম। হ্যাঁ, ওই যে ওরা উপর থেকে নামতেছে কিভাবে।
এই নায়াগ্রা ফলসে যত বেশি সামনে যাবেন তত বেশি এটা সৌন্দর্য উপভোগ করা যায়। এই যে ওই পাশটা হচ্ছে আমেরিকান সাইড, আর এই পাশটা আমরা যে সামনের দিকে যাইতেছি এই পাশটা হচ্ছে কানাডা সাইড। তো ওই যে দেখেন পানিগুলা এত জোরে পড়তেছে, তো এগুলা একেবারে ধোঁয়ার মতো উঠতেছে। এই ঝর্ণার পানির এতটাই স্রোত আর এতটাই শব্দ, তীব্র শব্দ যে যে কোনো শব্দ আপনার কানে এসে পৌঁছাবে না। এটা হচ্ছে আমেরিকা কানাডার অন্যতম পর্যটন কেন্দ্র। এটাতে প্রতি বছর তিন কোটিরও মানুষ আসে এখানে ঘুরতে আর এটা দেখার জন্য। আল্লাহ সৃষ্টি যে কত বেশি সুন্দর, সুবহানাল্লাহ। সামনে থেকে না দেখলে বোঝা যায় না। যত সামনে যাইতেছিলাম তত বেশি আগ্রহ জাগতেছিল যে আর সামনে গেলে জানি কি হবে, কেমন দেখা যাবে। যত সামনে গেছি তত বেশি ভালো লাগছিল। এই যে এই পাশটা হচ্ছে আমেরিকান সাইড।
অনেক বাতাস,
আমরা এতটাই নিচে যে উপরটা দেখা যায় না। তো এখানে ক্যামেরাতে বোঝা যায় যে উপরটা একেবারে কাছে মনে হয়, কিন্তু এতটা কাছে না, উপরটা অনেক উপর। ঝর্ণার এই অংশটি একশো সাতষট্টি ফুট উঁচু আর দুই হাজার ছয়শো ফুট হচ্ছে চড়া, এতটাই বড়। তো এটার বিশাল এক আকৃতি,
অনেক সুন্দর দেখা যায়। ওয়াও, ওই দেখো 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 দিদি, পানি পড়তেছে কিভাবে। ঝর্ণা দেখছো, অনেক সুন্দর।
দেখেন পানিগুলা কিভাবে ধোয়ার মতো উঠতেছে। আর এখানে মনে হয় যে ঠান্ডা না, অনেক গরম এরকম অবস্থা। উপর দিকে এটার পানির যে এত বেশি স্রোত থাকে, এটা জাস্ট ধোয়া হয়ে উপরের দিকে উঠে। তো এই যে আমরা একেবারে কাছাকাছি চলে আসছি।
ওয়াও, কি সুন্দর।
আর আমার হাজব্যান্ড তো অনেক বেশি ভয় পাইতেছিল, ও বলতেছিল আর কাছে কেন যায়, ওর নাকি অনেক ভয় লাগতেছিল।
ওই যে আমুরে ওইদিকে নিব।
বাট আমরা অনেক বেশি এনজয় করেছি, রিদি, রাউমি, আমি। আমার কাছে মনে হয় যে আর একটু সামনে গেলে ভালো হতো। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তোমাদের ভয় নাই। আমার হাজব্যান্ড বলতেছিল আর একটু পিছন থেকে দেখালেই ভালো হতো।
এই যে কানাডার সাইডটা কত বেশি সুন্দর, আর এই যে ঝর্ণা।
তো এই যে এখানে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, অনেক ভালো লাগছিল। এই যে আমরা কিন্তু আর অল্প আছে, একেবারে কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে চারপাশ থেকে এই নায়াগ্রা ফলসের পানিগুলা পড়ে আর ধোয়ার মতো। মাঝখানে গেলে এত সুন্দর ছিল, আমরা একেবারে কাছাকাছি। আর যখন এটার কাছাকাছি চলে গেলাম তখন আমরা সবাই কিন্তু ভিজে গেছি। এটার পানির ধোয়া, পানির ছিটকা এগুলো আসি আমরা কিন্তু সবাই ভিজে গেছি। এজন্যে ওরা হচ্ছে এই ফলের এই পোশাকগুলা দেয়, তো এই জন্য আর ভিতরে জামা কাপড় ভিজে না, এটাই শুধু ভিজে। তো এই তো আমরা একেবারে সামনে সামনে।
এই যে ওরা কত উপর থেকে দেখতেছে না।
এই যে দেখেন যেতে যেতে আমেরিকা আর কানাডা সাইড পুরাটাই দেখা যাইতেছে। এই যে দেখেন পুরা এরিয়াটা, চারপাশে হচ্ছে গ্রিন আর গ্রিন, আর সব হচ্ছে বড় বড় বিল্ডিং গুলা এখানে। এই যে দেখেন চারপাশ দেখা যায়। আর এটা হচ্ছে একটা ব্রিজ।
ওয়েট করো, ওয়েট করো। এই যে একদম কাছে থেকে দেখা যাইতেছে। ওয়াও, পানি আইতেছে। রেডি রেডি, মাথায় কাপড় দাও, পানি আসছে। ওয়াও, একদম কাছে থেকে অনেক সুন্দর দেখেন। আল্লাহ, বৃষ্টির মতো আসতেছে। এই উপরে পানি। এই রামি রামি উপরে ইয়ে দাও। এই যে দেখেন আল্লাহ সৃষ্টি কত সুন্দর, সুবহানাল্লাহ।
ওয়াও, এই যে ওটা হচ্ছে আমেরিকান আমেরিকার সাইড থেকে দেখা যায়, এটা হচ্ছে কানাডার এই সাইড থেকে দেখা যায়। ওই যে ওরা ওই পাশ থেকে দেখতেছে, আর আমরা এই যে একদম শিপে। পানি আসতেছে। রামি দেখো দেখো দিদি, হাই বলো,
হাই।
কোথায় আসছো?
একটা একটা নায়াগ্রা ফলস, আমি বোটে আসছি নায়াগ্রা ফলসের।
ও দেখছো কত সুন্দর, কত নাই। দেখছো এগুলা ধোঁয়ার মতো উঠতেছে, মনে হয় যে এগুলা গরম এরকম। হ্যাঁ দেখছো, হ্যাঁ এই যে দেখেন কত। হ্যাঁ এটা হচ্ছে কানাডার সাইড, আর ওই যে ওটা হচ্ছে আমেরিকান সাইড। যারা বর্ডার ক্রস করতে পারে নাই তারা ওখান দিয়ে দেখে, ওই যে দেখেন। আর যারা এই পাশটা দিয়ে দেখতেছে তারা তো আসছে। যাই, এটা তো তুমি দেখতেছো এত কাছে, কিন্তু এত কাছে না। কি বাতাস।
আমাকে বি দেখতে তোমরা শেষ করে ফেলতেছো স্পেশাল।
It's okay, তুমি তো ভিজতে চাইছো না? তুমি তো ভিজতে চাইছো।
না না, আমি হটি দাও, আমি হটি দাও, আমি হটি দাও।
তোমার কি ভয় লাগে? হ্যাঁ ভিজে যাইবা, ভিজে যাইবা দিদি। ওয়াও, সব ধোয়া, কিছুই দেখা যায় না ভাই।
Il y a tout le monde là ou pas? Je vois pas. Il y a tout le monde? Clarisse, attendez Mitch, après. Mitch.
হ্যাঁ পানি দিয়ে সব
Mitch.
এরপর এই যে আমরা চলে আসতেছি এখন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। এত সুন্দর একটা দৃশ্য দেখালাম। আর অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক একটি শেয়ারে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। তো এই যে আমরা ব্যাক করে চলে আসতেছিলাম। এই পাখিগুলো এত বেশি সুন্দর ছিল আর এগুলার কালারটা অনেক বেশি সুন্দর ছিল হোয়াইটের মধ্যে।
এই যে আমরা নেমে গেছি, দেন আরেকজন উঠতেছে।